এগুলো কিন্তু টেম্পার, এই দেখেন আমি পিটাই দেখাচ্ছি,
হ্যাঁ ভাই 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 ভেঙে যাবে তো ভাই ভাই, আরে
ঢোলের মতো শব্দ হয়, ঢোল, এটাকে বলে অ্যালুমিনিয়াম লোবার।
হুম
এই একটার পরে একটা ঘাড়ে মেছে, এই যে এখান থেকে ফেলাই দিই, এটা হচ্ছে উপর সাদা, কারণ হচ্ছে এখান থেকে ঘরে আলো আসবে।
হুম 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 হুম
দেখেন এখান থেকে ঘরে আলো আসবে, এজন্য এখান থেকে ছয় ইঞ্চি সে ফাঁকা রাখছে। এটা খুব নান্দনিক, একদম এক্সক্লুসিভ আমাদের সেই লাক্সারি যারা টেম্পারের সিল থাকবে, চায়না হাই টেম্পার লেখা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
এবং এগুলোর পিছনে কিন্তু একটা আবার আশ্চর্য ধরনের জিনিস আছে, এই যে দেখেন, মন আপনার ঘরের ভিতরে এক সিনারি, বাহিরে আর এক সিনারি।
বাহ
সকালবেলা উঠে যখন ঘরের রুমের মধ্যে এরকম একটা গোলাপের সিনারি দেখবে, তার মনটা কিন্তু একদম ভরে যাবে। তো এখানে গুলি করলে, এটা পিটাইলে, এটা হ্যামার দিয়ে গুতলে কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ
এটা আপনি হাজার মার্কেটে যদি এক হাজার দরজা খোঁজেন এরকম একটা পাবেন না ভাই।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম লিড ডোরে। লিড ডোরে নতুন নতুন ডিজাইনের যে অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাসের ডোরগুলো আমরা এখানে দেখতে পাই। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানে যে ওনার মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে তো নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি আজকে, আর এই পাশে আমি পেছনেও দেখতে পাচ্ছি যে নতুন আকর্ষণ, এই যে জানালাগুলো, যে থাই জানালা আমরা বরাবর দেখে আসলাম, এইবার দেখছি যে ডিজাইন করা জানালা।
জি নতুন নতুন আকর্ষণ। জি জি
তো এইটা দিয়েই শুরু করি মাহফুজ ভাই, নাকি?
জি জি ইনশাল্লাহ। তো
এইটা এই যে জানালাটা যেটা দেখতে পাচ্ছি ডিজাইন আছে, উপরের দিকে ফাঁকা, এটার কারণটা কি? এটা
আচ্ছা, এটা আমরা প্রথমেই বলি, এটা হচ্ছে এক প্রকার থাই জানালা এবং টেম্পার জানালা। থাই জানালা আগে বলতো থাই জানালা, আমরা বলবো টেম্পার জানালা।
টেম্পার, টেম্পার জানালা।
জি, পবিত্র মাহে রমজানের রমজানুল মোবারক সকলকে, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সেই সুদূর প্রবাস থেকে এবং আমাদের দেশে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়ায়, সকলকে পবিত্র মাহে রমজানের আবারও শুভেচ্ছা।
বাহ বাহ
তো আমরা এই মুহূর্তে যারা আসলে অনেক কষ্ট অর্জিত আয় একটি ভবন বা বিল্ডিং নির্মাণাধীন, হ্যাঁ, যারা তৈরি করবেন এবং তাদের বিল্ডিংয়ের সুসজ্জার জন্য আপনারা অনেক চিন্তা করেন, কিন্তু অনেক সময় আপনাদের নলেজের বাইরে থাকে আমরা আপনারা কিভাবে আপনাদের বিল্ডিংকে রূপদান করবেন।
হুম
টাকা ঠিকই খরচ করেন, সত্যিকার অর্থে রূপ পায় না। যেমন আমাদের গ্রামের বাসায় বলে তৈলের কাজে তৈল গেল, কিন্তু ডিমে তো ফসাদ করে উঠলো না।
হুম হুম
ঠিক আপনি এইভাবে ধরেন আপনার জানালা নিয়ে আপনি কোথাও এখন সবাই এক দেখবেন ক্লিয়ার glass, এরকম সাদা glass নয় হয়তো মার্কারি ব্লু এরকম কিছু থাকে, কিন্তু আমরা সকলের কথা চিন্তা করে একটু ব্যতিক্রম নিয়ে আসছি।
হুম হুম হুম
এই গ্লাসগুলো হচ্ছে টেম্পার glass, বুঝছেন?
টেম্পার, এগুলো টেম্পার
এই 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 হ্যাঁ, এটা অনেক বড়। এটা এই জানালা, দুইটা জানালা যাবে সেই দিনাজপুরের চিলিবান চিলিবন্দর, জি চিলিবন্দর যাবে।
চিলি বন্দরে যাবে।
উনি আছে চিটাগং ট্যানেলে ডিউটিরত আছে।
হ্যাঁ
এটা হচ্ছে উপর সাদা, কারণ হচ্ছে এখান থেকে ঘরে আলো আসবে।
হুম হুম হুম
দেখেন এখান থেকে ঘরে আলো আসবে, এজন্য এখান থেকে ছয় ইঞ্চি সে ফাঁকা রাখছে। এইটা থাকবে রুমের ঘর ঘরের বাহিরে এবং এইটা থাকবে তার ভিতরে।
হুম এটা থাকবে ভিতরে।
হ্যাঁ জি, এইটা থাকবে ভিতরে, এখান থেকে ছয় ইঞ্চি ফাঁকা।
বা হুম
এবং এগুলো কিন্তু টেম্পার, এই দেখেন আমি পিটাই দেখাচ্ছি,
হ্যাঁ ভাই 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 ভেঙে যাবে তো ভাই ভাই, আরে
ঢোলের মতো শব্দ হয়, ঢোল যেরকম দেখেন কত বড় লাঠি, পিটান দিলে কিন্তু সব ভেঙে যাবে, কিন্তু এগুলো ভাঙবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ঢোল, হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই হচ্ছে জানালার মোটামুটি বৈশিষ্ট্য। এটার মূল হচ্ছে এখানে একটা পোস্টে দুইটা, এই যে টেম্পারের সিল থাকবে, চায়না হাই টেম্পার লেখা আছে প্রত্যেকটা, এখানে চায়না হাই টেম্পার লেখা আছে।
হুম হুম, চায়না,
এই যে দেখেন এরকম দুইটা glass থাকবে একটা পোর্শনে, এই পাশে একটা সিনারি থাকবে, ওই পাশে একটা সিনারি থাকবে, দুইটা সিনারি থাকবে।
হুম, একটা পোর্শন, মানে দুই পাশে দুই রকমের সিনারি, বা
জি, সেম এই জানালাটারও যেমন আপনার ঘরের ভিতরে এক সিনারি, বাহিরে আর এক সিনারি।
আরেক সিনারি, বাহ
এটা হচ্ছে এই জানলাগুলোর বৈশিষ্ট্য। এবং এটা বাংলাদেশের সকল প্রান্তে সকল থানায় আপনাকে পৌঁছে দেব, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা পৌঁছে দেব আপনার থানা শহরে, ওখান থেকে আপনার কুরিয়ার থেকে টাকাটা দিয়ে মালটা বুঝে নিয়ে যাবেন।
বাহ। তো এবার একটু এই যে এইগুলার, এই যে আমরা জানালা, যে থাই জানালা করে, যেই থাই, এগুলো কি সেই সেম থাই এর এগুলা, এই অ্যালুমিনিয়ামগুলা?
জি, এগুলো এলমন না যা, ওটা হচ্ছে দরজার এবং এটা হচ্ছে জানালার থাই। এটা আপনার একটু থাই থাই বেশ কম আছে, ওটা এক ধরনের প্রোফাইল, এটা এক ধরনের প্রোফাইল।
হুম হুম
তো এটা আসলে কমন সবারই হয়। আমরা এটা আস্তে আস্তে কালারিং দিতে পারবো, কালার বা অন্য কালো কালার, অ্যান্টিক কালার এগুলো দিতে পারবো, কিন্তু এগুলোর মধ্যে দুই তিনটে কালারই সীমিত থাকে।
হুম, এগুলো দুই তিনটে কালার থাকে,
জি, এটা এক ধরনের, এটা এটা প্রোফাইল মূলত, এটা এটা দরজার ভিতরে এক ধরনের আর এটা এক ধরনের।
হ্যাঁ, এটার মধ্যে।
জি, আচ্ছা, এটা হচ্ছে, এইটা হচ্ছে আপনার, এইটা জানালাটা হচ্ছে নেট সিস্টেম আবার, হ্যাঁ, এটা জানালাটা নেট সিস্টেম, নেট সিস্টেম যে এটা আপনার সাতশো আটশো পঞ্চাশ টাকা এটা।
তো এটার দাম কোনটা কেমন পড়বে? হুম হুম, এটা আটশো, হ্যাঁ আটশো,
আর জি, আর এটা হচ্ছে যদি এটা নেট ছাড়া, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি উইথ ডেলিভারি, ডেলিভারি জি, ডেলিভারি সহ।
হুম, ও এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ, এইটা এইটা ডেলিভারি সহ সাতশো পঞ্চাশ।
জি
আর এই যে এইখানে যে কাবা শরীফের ছবি আছে, এই যে এই যে,
জি, কাবা মক্কা মদিনার ছবি, আবার রুমের ভিতরে সেই গোলাপের, একদম সকালবেলা উঠে যখন ঘরের রুমের মধ্যে এরকম একটা গোলাপের সিনারি দেখবে, তার মনটা কিন্তু একদম ভরে যাবে।
হ্যাঁ চমৎকার। এবং এটা একটা এটা
ঠিক আছে, এটা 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 যাচ্ছে এই ভাই হচ্ছে সিলেট সুনামগঞ্জ ধীরাই, ধীরাই এসে বিগত আগে তিনটা নিছে, সে আমার কাছ থেকে দরজাও নিছে, এখন এই আরও একটা নিছে এবং ঈদের পরে আরও নিবে, কাজ করাচ্ছে আর নিচ্ছে।
ধীরে, বাহ। তার মানে এইটা আমরা যদি বলি যে এইটা যেটা নেট সহ নেট বসতে পারবে সেটা হচ্ছে সাড়ে আটশো।
জি জি, এটা নেট সহ। জি জি জি,
এই সাড়ে আটশোর মধ্যে কি নেটটাও দিয়ে দিবেন আপনারা?
হ্যাঁ, নেটটাও নেটটাও সহ সাড়ে সাতশো নেট ছাড়া।
নেটটাও দিয়ে দিবেন। আর এইটা হচ্ছে সাড়ে সাতশো। এই যে এই যে গ্লাসগুলো সম্পর্কে একটু জানতে চাই, এখানে কত মিলি glass বসতেছেন?
এটা এখানে ফোর ফোর এইট মিলি দুইটা glass.
দুইটা glass, four four eight milli দুইটা glass বসবে।
জি জি জি,
ওকে, আমরা পরিপূর্ণ ধারণাটা পেলাম। এবার একটু দরজার দিকে আসি।
আচ্ছা, এই দিক থেকে আসি আমরা।
হ্যাঁ
আজকের ভিডিওটা সকলের জন্য এক্সক্লুসিভ, because of আজকের ভিডিওতে অনেক কিছু তথ্য থাকবে, সেখানে আমার কাছ থেকে কিনেন আর নাই কিনেন, আপনার ক্রয়ের ক্ষেত্রে যে তথ্যগুলো অনেক সুবিধা হবে।
হ্যাঁ,
তো প্রথমত এই দরজা দুটো দেখেন এ দুটো যাবে জি বড় সড়ো, এটা দোহারে যাবে, ওনার পার্টিশন দরজা, পার্টিশন দরজা জি।
এই তো বেশ বড় সড়ো, কারণটা কি? হ্যাঁ, এটা পার্টিশন দরজা,
এটা রুমে বেডরুম ব্যবহার করা হবে, তিন তিন ফিট সাইজ জি, গোল্ডেন কালার এবং উভয় পাশে সিনারি।
বেডরুমে ব্যবহার, তিন ফিটের বেড।
এই দরজা নিতে হলে আপনার ষোলো হাজার টাকা পড়বে, উভয় পাশে সেম জি জি Golden colour.
হ্যাঁ, উভয় পাশে সিনারি, এগুলো পড়বে ষোলো হাজার টাকা করে।
আবার যদি সিলভার নেন তাহলে পাঁচশো টাকা কম, সাড়ে পনেরো হাজার
গোল্ড সিলভার নিলে পাঁচশো টাকা কমবে।
জি
বা মানে এগুলো তো বেডরুমে লক ঠক লাগাইতে পারবে তো?
জি। লক, এখানে লক থাকবে, আবার এখানে একটা সিটকেনিও আমরা সেট করব, ঠিক আছে
সিট মানে লক থাকবে, সিটকারিও থাকবে, দুইটাই থাকবে।
জি, সিটকেনিও থাকবে এবং পিছনেও একটা সিটকেনি আছে অলরেডি।
বা এইবার দেখতে পাচ্ছি একটা ইউনিক ডিজাইনের ZARA, তাই না?
এটা হচ্ছে জি ZARA, এটা খুব নান্দনিক, একদম এক্সক্লুসিভ আমাদের সেই লাক্সারি ZARA।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটার চারটা, এটার দুইটা, এটার দুইটা, চারটা চলে যাবে কুমিল্লায়, ঠিক আছে জি।
কুমিল্লা যাচ্ছে, একটা গোল্ডেন একটা সিলভার।
একটা না, দুইটা গোল্ডেন দুইটা সিলভার।
ও এই যে এখানে দুইটা, এই যে দুইটা,
জায়গা না না ওটা জায়গা স্বল্পতার কারণে এখানে দুইটা দিছি। এবং এগুলোর পিছনে কিন্তু একটা আবার আশ্চর্য ধরনের জিনিস আছে, এই যে দেখেন
হ্যাঁ, বাহ, ও পিছনে আবার নর্মাল এই যে গ্লাস ডোরের ডিজাইন, বাহ,
জি, সে আবার ওই যে আপনার সামনে থেকে সবাই এটা দেখবে এবং পিছন থেকে কিন্তু এটা দেখবে, সেম এটাও আছে, এটা যদি আপনি দেখতে চান এটাও আছে
হুম, এটা দেখবে, বাহ, হ্যাঁ, ও বাহ, এই যে বাহ, হ্যাঁ, পিছনে ওই সেম ডিজাইন এগুলা।
জি।
তো এগুলো কত টাকা করে প্রাইস পড়ছে এগুলা?
এগুলো হচ্ছে সাড়ে চোদ্দ হাজার, আর এটা হচ্ছে চোদ্দ হাজার, ঠিক
এই যে এই সিলভারটা চোদ্দো আর ওইগুলো হচ্ছে সাড়ে চোদ্দো।
জি জি। এটাও এটাও সাড়ে চোদ্দ হাজার, এটাও এক ভাই নিছে, এটা দেখেন, এটাও একটা সিনারি আছে।
এই যে এখানে সিনারি,
এটা আপনি হাজার মার্কেটে যদি এক হাজার দরজা খোঁজেন এরকম একটা পাবেন না ভাই
বাহ, এখানে দুই দিকে সিনারি দেয়া।
জি।
তারপরে এই পাশে আরো,
আচ্ছা, এইটা সম্পর্কে আরও একটু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। এটা এক ভাই, তার ঘরে অনেক বাচ্চা টাচ্চা আছে, তার ভয় লাগে যে দরজা যে glass ভেঙেই যেতে পারে, এবং এগুলো সে দিবে বারান্দায়, হ্যাঁ বৃষ্টির পানি এই এই যে এটা বারান্দায় দিবে, এরকম আরও একটা নিচ্ছে, এখানে এটা দিইনি, এটা দেবে পাকের ঘরে একটা বারান্দায় দিবে, বৃষ্টির পানিতে কখনো এর রং যাবে না, জং পড়বে না, কোনো কালারও যাবে না, কোনো কিচ্ছু হবে না, একদম লাইফ গ্যারান্টি।
হুম হুম হ্যাঁ, হুম হুম
এবং এতে কিন্তু আপনার বুলেট প্রুফ, বুলেট সমান। আপনি দেখেন এই যে এরকমের মোটা, এটাকে বলে লোবার, এটাকে বলে অ্যালুমিনিয়াম লোবার।
হ্যাঁ, হুম
এই একটার পরে একটা ঘাড়ে মেঠে, এই যে এখান থেকে ফেলাই দিলে এই যেরকমটা সেরকম, এটাকে পারাইলেও কিছু হবে না, বুঝছেন?
হুম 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 এই লোবান দিয়ে করা, তাই তো?
এটা জি জি জি, এটা লোবার দিয়ে ধরা খুব লোবার জি
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের লোবান, এবং এইখানটায় হচ্ছে হাফ লোবান ডোর, আর এইটা হচ্ছে
হ্যাঁ। এবং এটাও কিন্তু টেম্পার, এই যে দেখেন যে টেম্পার করা এবং ডাবল টেম্পার, বুঝছেন?
গ্লাসগুলো টেম্পার গ্লাস,
দুই পাশে দুইটাই টেম্পার গ্লাস।
ডাবল টেম্পার। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার সে এগুলো বাথরুমের জন্য দিছে, তো এগুলো বারান্দায় পার্টিশনে নিতে পারেন ইনশাল্লাহ, এবং আপনার বাসার সৌন্দর্যটা ফুটিয়ে তুলবে বহুত গুণে।
হুম হুম হুম
এগুলো আপনার একটু দাম বেশি, কারণ এই লোবার এক ধরনের মার্কেটে লোবার দেয়, এটা খুব পাতল।
হুম
আমার লোবারটা একটু মোটা আছে এবং এটার ভিতরে রিপো আছে, অনেক শক্ত, আপনি ধরে দেখতে পারেন অনেক শক্ত।
হুম হুম না ঠিক আছে, ওটা সব।
এটা এটা কোনো ই হবে না, এক ধরনের পাওয়া যায় পাতল, ওটা আপনার এগারো বারো হাজার টাকা, আর এটা আপনার পড়ছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, মানে ফুল লোবান যেটা সেটা চোদ্দো হাজার।
জি, হাফ লোবারও চোদ্দো হাজার, এটা লোবারটা আমার হেভি।
হ্যাঁ, হাফ লোবানটাও চোদ্দো হাজার।
আমি এবং আমি আমি বলি যে কাঠ কাঠ বলেন, কাঠের দরজা বলেন, তার থেকেও এখানে গুলি করলে, এটা পিটাইলে, এটা হ্যামার দিয়ে গুতলে কিচ্ছু হবে না ভাই, একদম কিচ্ছু হবে না।
যারা এই হুম বাহ চমৎ। হ্যাঁ, অনেকে এইটা যারা ভয় পায় যে একটা glass ভেঙে গেল, তারপরে এই দরজা পাল্টানোর আগ পর্যন্ত ওই বাথরুম আর ইউজই করতে পারবে না কেউ, সেই জন্য তারা হয়তো এই ধরনের চিন্তা করে।
জি
যাই হোক, এইগুলো হচ্ছে যেটা যে এগুলো চোদ্দো করে, তাই না?
জি জি জি।
এগুলো চোদ্দো করে। আমরা তো অনেক দরজা দেখলাম মাহফুজ ভাই, এবার একটু আপনার যে লিড ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে আমার লিড ডোরের অবস্থানটা হচ্ছে মাহাদী নগর, বাগানবাড়ি, কামরাঙ্গীর চর।
হুম
আপনাকে বাবুবাজার ব্রিজ থেকে আর নিচ থেকে আসতে পারবেন, এটা মাহাদী নগর বললেই হবে। আবার যদি আপনি গুলিস্তান থেকে আসেন সেকশন এসে এখানে বললে হবে মাহাদী নগর, তাতেও নিয়ে আসবে।
হুম
আবার মোহাম্মদপুর তিন মাথা থেকে যদি আপনি আসেন, হ্যাঁ, মাহাদী নগর বললে এখানে নিয়ে আসবে। আমরা ফোন দিলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে এখানে নিয়ে আসবো। এবং আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে অসংখ্য ডিজাইন কালেকশন যা মনে চায় আপনার ভয়েস মেসেজ দিবেন, কথা বলবেন, যে কোনো তথ্য দিয়ে আমরা সহযোগিতা করব। এবং আপনার যত প্রকার সিনারি লাগে, আপনার যদি কোনো সিনারি থাকে সে সিনারি দিয়ে আমরা করে দিতে পারবো
ওকে, হ্যাঁ, মানে কেউ যদি সিনারি দেয় সেটা দিয়েও করে দিতে হবে।
ইনশাল্লাহ।
বাহ, তো এই পাশে যে আরো দুইটা দরজা দেখতে পাচ্ছি গোল্ডেনের উপর।
জি, এটা আমাদের এক ভাই নেপাল প্রবাসী, উনি নেপালে মাছ ধরে, মাছের ঠিকাদার যদিও, উনি এরকম চারটা, এটার দুইটো, এটার দুইটো, সে মাছ ধরে, মাছকে ভালোবাসে, এই জন্য মাছের ডিজাইন দিয়ে সে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বা
হ্যাঁ, এবং এই ফুলেরও দুটো যাচ্ছে।
হুম, তো এগুলো কত করে প্রাইস পড়েছে এগুলা?
হ্যাঁ, এভাবে এগুলো হচ্ছে সাড়ে তেরো হাজার।
এগুলো হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা।
জি,
মানে এই যে যারা এই ধরনের গ্লাস ডোর নিতে চান, স্ক্রিনে কিন্তু এই লিড ডোরের ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করতে পারেন অথবা মেসেজ দিয়েও আপনারা পণ্য কিনতে পারবেন। কিন্তু পণ্য কেনার জন্য আপনাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য কি করতে হবে?
কনফার্ম করার জন্য আপনার প্রথমত দরজার সাইজ এবং দরজাটা ডানে চাপবে না বামে চাপবে।
হুম
যেমন এই দরজাটা ডানে চাপবে, এই দরজাটা বামে চাপবে।
হুম বামে চাপবে, হ্যাঁ হ্যাঁ
হিসাবটা হচ্ছে কবজার, হিসাবটা হচ্ছে কবজার।
হুম
সেম আপনি এই দুইটা জিনিস হচ্ছে আপনার ইম্পর্টেন্ট। এরপর আপনি গোল্ডেন নেবেন না সিলভার নেবেন না ব্ল্যাক নেবেন, কালার দুই পাশে নেবেন না এক পাশে নেবেন, জাস্ট এই তিনটা তথ্য দিবেন, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা দরজা তৈরি করে এদের মতো পাঠিয়ে দেবো আপনার থানা শহরে, আপনি ওখান থেকে টাকা পরিশোধ করে আপনি নিয়ে যাবেন আপনার বাসায়।
হুম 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 বাহ, আপনার ইয়েতে চমৎকার। আমরা আর ভিডিও দীর্ঘ করলাম না, যারা নিতে চান আপনারা কিন্তু এক্ষুনি যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।
সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।